উখিয়া উপজেলা মৎস্য অফিসের কম্পিউটার অপারেটর মোহাম্মদ সোহেল কখনো নিজেকে ছাত্রদল সভাপতি, কখনো সমন্বয়ক, কখনো মৎস্য অফিসার পরিচয় দেয়। নিজের অফিসের কর্মকর্তাকে বিভিন্ন সমন্বয়ক দিয়ে কল করিয়ে প্রভাব খাটিয়ে চলেন এই সোহেল। নিয়মিত অফিস না করে চাকরি ফাঁকি দিয়ে মোটরসাইকেল যোগে কক্সবাজার শহর সহ নিজ এলাকায় ঘুরছে, এমন অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই অভিযোগে কক্সবাজার কণ্ঠস্বরের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে তার উপর নজরদারি করে। সোমবার সকাল 10টা উখিয়া উপজেলা মৎস্য অফিসে তথা কর্মস্থলে উপস্থিত হওয়ার কথা থাকলেও অভিযুক্ত সোহেলের দেখা মিলে বেলা 11:30টায় গলিতে বন্ধুদের সাথে চায়ের দোকানে আড্ডায় মশগুল। একই সময়ে কক্সবাজার কণ্ঠস্বরের আরেকটি টিম উপস্থিত হয় উখিয়া উপজেলা মৎস্য অফিসে। বরাবরের মতো অফিসে তার বসার চেয়ারটি খালি। তার কর্মকর্তার সাথে যোগাযোগ করলে তিনি জানান, কম্পিউটার অপারেটর সোহেল অফিসে আসেননি। এভাবে নিয়মিত সরকারি অফিস ফাঁকি দিয়ে মোটরসাইকেলে সরকারি লোগো লাগিয়ে ঘুরছে কক্সবাজার শহরে এই কথিত সমন্বয়ক সোহেল। নিয়মিত অফিস করার কথা থাকলেও জুলাই আন্দোলনের পর অফিস ফাঁকি দিয়ে চাকরি করছে অভিযুক্ত সোহেল। বিশেষ সুবিধা নিয়ে জেলেদের তালিকা ৯-৬ করার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। অফিসে সাধারণ জেলেদের সাথে খারাপ আচরণ করার অভিযোগও রয়েছে বরাবরের মতো। একটি সূত্র জানায়, এই কম্পিউটার অপারেটর মোহাম্মদ সোহেল কক্সবাজার পৌরসভার ১ নং ওয়ার্ডের পশ্চিম কুতুবদিয়াপাড়ার সাবের আহমেদের ছেলে। তার বড় ভাই আব্দুল আজিজ রুবেল ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। অন্যদিকে সোহেল ছিলেন ১ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি। ভাইয়ের পরিচয়ে ২০২৩ সালে টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাদের প্রত্যয়নে চাকুরি হয় ছাত্রদল সভাপতি ওই সোহেলের। আওয়ামী লীগ আমলে চাকরি হওয়ার পর বনে যায় আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী। পাল্টে যায় ফেসবুক প্রোফাইলও। ফেসবুকে নিয়মিত থাকত আওয়ামী লীগ সরকারের উন্নয়নের প্রশংসা। কিন্তু জুলাই আন্দোলনে সরকার পতনের পর খোলস পাল্টে বনে যায় কথিত সমন্বয়ক। মূলত সরকার পতনের আগে কক্সবাজার পৌরসভায় তার পরিচয় ছিল ১ নং ওয়ার্ড কাউন্সিল বিএনপি নেতা আকবর কামালের পিএস। সরেজমিনে উখিয়া উপজেলা মৎস্য অফিসে হাজির হয়ে অভিযুক্ত কম্পিউটার অপারেটর সোহেলকে বেলা 12টায় কল দিয়ে কোথায় আছেন জানতে চাইলে প্রথমে অফিসে আছেন দাবি করেন। প্রতিবেদক অফিসে থেকে মোবাইল কল দিয়েছে জানতে পেরে কথিত সমন্বয়ক সোহেল বোল পাল্টে জানান, কক্সবাজারে জরুরি কাজে ব্যস্ত আছেন তিনি।
আমি হ্যাঁ, আমার অফিস প্রধান হচ্ছে বিশেষ ফিশারিজ অফিসার। হ্যাঁ, আমার অফিসে আমাদের এরকম একটা অফিসিয়াল এরকম কোনো কিছু এরকম একটা করা মানে কোনো কিছু নিয়ম নাই। আরেকটা কথা বলতে আমি যদি এটা করি, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, ঠিক আছে? এখন এখানে তো কি বলবো আপনাকে, ইয়ের জন্য কর্মকর্তার সাথে তো কোনো বিয়াদবি করা তো দূরের কথা, ওনাদের সামনে দাঁড়িয়ে কোনো কথা বলা যাবে না। আপনি যদি কোনো অভিযোগ পেয়ে থাকেন, সেটা হচ্ছে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমার স্যার আছেন, ওনাদের থেকে আপনি আলোচনা করে আপনি পেয়ে যাবেন।
অফিসে উপস্থিত নাই কেন জানতে চাইলে বলেন, শরীর অসুস্থ, তাই ডাক্তার দেখাতে কক্সবাজারে অবস্থান করছেন। সপ্তাহে কয়দিন অফিস করেন জানতে চাইলে মোবাইল সংযোগ কেটে দেন এই ধূর্ত সোহেল।
আমার বাসা পৌরসভায়, সেহেতু আমাদের পৌরসভায় একটা কাজ আছে, আমি সেই কাজে গিয়েছিলাম। এখন আমার এলাকার দুইজন একটা টিচার ঢাকায়। এখন আমি হচ্ছে না, আমার অফিসে কাজ আছে, আমি একটু তাড়াহুড়োয় আছি।
বিনা অনুমতিতে কম্পিউটার অপারেটর সোহেল অফিসে অনুপস্থিত কেন জানতে চাইলে উখিয়া উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল হক কোনো সদুত্তর দিতে পারেননি।
অফিস সহকারী হিসেবে আছে, অফিস সহকারী। সে হচ্ছে আমাদের জেলা অফিসে এসে যাওয়ার কথা একটা রিপোর্ট নিয়ে, সেটা হচ্ছে তখন ওই সময় রিপোর্ট দেওয়ার পরে সে কোথায় গিয়েছে, পরে আবার সে অফিসে এসেছে, আমি খোঁজ নিয়েছি, সে আবার অফিসে এসেছে রিপোর্ট দিয়ে। অভিযোগগুলো একটু লিখিত আকারে যদি আমাকে দিতেন তাহলে আমি যাচাই বাছাই করে যদি এরকম মানে যেটা বলছেন যে পোস্ট গার্ডের বিষয়টা প্রথমত, সেটা তখন সে ওই তখন অফিসার ছিল না, তারপরে অফিসার সিনিয়র উপজেলা অফিসার, উনি তখন দায়িত্ব ছিলেন। তখন ওনার কনসার্নে সে গিয়েছে কিনা সেটা স্যার বলতে পারবে। সেটা আসলে আমি জয়েন করেছি জানুয়ারির 20 তারিখ।
ডেস্ক রিপোর্ট, কক্সবাজার কণ্ঠস্বর।